রাজনৈতিক আলোচনা হবে না, ওয়াহাবি সুন্নি আলোচনা হবে না, হেদায়েতের ওয়াজ করবেন। সুন্দর কথা বলছে। কি কথা হুজুর? এই যে দেখেন, রাজনৈতিক কথা চলবে না, ওয়াহাবি সুন্নি আলোচনা করা যাবে না, হবে না, হেদায়েতের ওয়াজ করবেন। হ্যাঁ, অবশ্যই হেদায়েতের ওয়াজ করব। আমি রাজনীতি কেন করব? আমি তো নবীর গোলাম, আমার মুখ থেকে নবীর শান বাহির হবে। আমরা সুন্নিরা রাজনীতির জন্য তো পাগল না, কথা কন না কেন বাবা? আমরা জন্মটাই আমরা আমরা রাজনীতির লাগে তো এই এই গদ্দির মাঝে বল লাগে তো পাগল না। আমরা সুন্নিরা এটা ফাইয়েছে, আমরা এত পাগল না এই রাজনীতির লাগে। আমরা সুন্নিরা এটা বাপ দাদা আমল থেকে এই সুবার মাঝে বল লাগে এটা না, এটা মদিনার নবী দিয়া দিছে, কত ছোট থেকে সুবাদ বই আইবি। আল্লাহ আকবার জোরে কোন। এটা ওয়াজের মঞ্চ, আমরা ওয়াজই করব। ওয়াজ করতে আসছি, আমি চলে যাব, আপনারা মাইল লাগাই কোনো লাভ আছে আমার এখানে? কথা কোন না কেন বাবা, ঠিক আছে না ভাই?
জি জি।
মাইল লাগাই আমার কোনো, এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, কমি আছে, সুন্নি আছে, আমার কোন দরকার? সাবজেক্ট দিছেন, সাবজেক্টের বিষয়ে আলোচনা করব না, কষ্ট হইতেছে?
না না।
রাজনীতি করবে রাজনীতিকরা, হুজুরা রাজনীতি করবে কেন? হ্যাঁ, রাজনীতি করা যায় যদি ইসলামের শাসন হয়। কথা কোন।
ঠিক।
হুজুররা আলোচনা করবে, কোরআন হাদিস তাফসির করবে, কোরআনের বয়ান করবে, নবীর জীবনী করবে, কবরের বিষয়ে আলোচনা করবে। এটাই তো। আমরা যেন এগুলার মধ্যে না যাই, জড়িত না হই, কারণ এগুলা আমরা সুন্নি মানুষ যারা আমরা পছন্দ করি না, রাজনীতি গোতাগুতি মারামারি। কথা কোন। আমরা সুন্নি মানুষ, সরল সোজা মানুষ, এই মারামারি ফারাফারির মধ্যে আমরা নাই। কথা কোন করে দরকার নাই বাবা, কোন দরকার? আপনারা সিংহাসন পান, গদ্দিত বইবেন আপনারা, তাতে আমার কোনো সমস্যা না। আমি যেমন ডাল ভাত কিনে খাই, আমি খাইতে থাকবো। কথা কোন করে আমার এত দাম গরুর গোস্ত দেখাই দিব না, আমি গরিব মানুষ, ডাল ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাই না। কথা কোন করে বুঝতে পারছেন নি? আর বোঝানোর দরকার নাই। এখানে আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে আছেন, আমরা সবাই ভাই ভাই। জামাত আছেন, সুন্নি আছেন, কমি আছেন, আমরা সবাই আলেম ভাই ভাই। কথা কোন করে আপনি বইয়া পড়েন, আমি দাঁড়াইয়ে পড়ি। আপনি বইয়া পড়লে পড়েন, আমি দাঁড়াইয়ে পড়বো, আপনি আমার বাধা দেওয়ার ক্ষমতা নাই। আপনি বইয়া পড়েন পড়েন, এটা আপনার ব্যাপার। কথা কোন করে কিন্তু আপনি বইয়া পড়েন পড়েন, আমি দাঁড়াইয়ে পড়ি পড়ি। যার যার কোয়ালিটি ভীষণ, যার যার রুচি। আপনি নবীকে ভালোবাসলি কি আর না বাসলি কি, তাতে আমার নবীর কিচ্ছু যায় আসে না। আল্লাহ বলে ওরা ফান আলাকা জিকরাক হাবিব, আপনি নবীর শান মান জিকির মিলাদ কিয়াম ইবাদত কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছি। এখন যদি কেউ টানাটানি করে কোনো কিছু সম্ভব না। আপনি নবীর শান বাড়াই দিয়েছি, সবার উপরে আপনার স্থান। সুবহানাল্লাহ, আসতেই বনি সোজা এসো। আমার বাবারানে এবাদত করতে হবে আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায়। কবরও যেতে হবে। আমরা জন্ম নিয়েছি, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে। আল্লাহ ডাক দিয়ে কই রে আমার বান্দা, এত সুন্দর করে তোমাদেরকে বানাইলাম। আল্লাহ ডাক দেয়া বলে ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, এরে নবীর উম্মত, এত সুন্দর করে বানাইলাম, এই পৃথিবীটা বানাইলাম ছয় দিনে, আর আমি আমার নবীর উম্মত গুলারে বানাইলাম ছয় সেকেন্ডও লাগে না। এই জোরে কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমি আপনি, কবরে যেতে হবে। ওই কবরের সামানা জোগাড় আমাদের করার দরকার আছে না নাই? আপনি যদি নামাজ না পড়েন আপনার কবরে আপনি জবাব দিবেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। বাবা আমরা যাব কবরেতে, কেউ তো যাবে না। বন্ধু আমরা যাব কবরেতে, কেউ তো যাবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। এই দুনিয়ায় বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালায়া আমরা চলে যেতেছি। এই দুনিয়ায় বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু পালায়া আমি চলে যেতেছি। বন্ধু অবশেষে বুঝলাম আমার আপন কেহ নাই। বাবা অবশেষে আপন কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার। বাবা আমরা যাব কবরেতে, কেউ তো যাবে না। বন্ধু আমরা যাব, কেউ তো যাবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার।